নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 18 মে রবিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:57 এবং সূর্যাস্ত সন্ধে 6:11। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র উত্তরাষাঢ়া। অভিজিৎ সময় 11:07 থেকে 11:59 পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 4:29 থেকে 3:31 পর্যন্ত। অমৃত সময় সকাল 9:53 থেকে 11:32 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি জীবনকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করবেন। সুখ শীঘ্রই তোমার দরজায় কড়া নাড়বে। আপনি যদি অবিবাহিত হন তাহলে একটি নতুন সম্পর্ক শুরু হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে প্রেমের সম্পর্ক বৃদ্ধি পাবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ১। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। বেকাররা হয়তো তাদের অপেক্ষা করা ফোন বা ইমেলটি পেতে পারে। আপনি হয়তো আপনার অফিসের যে বিভাগে কাজ করেন সেখান থেকে অন্য বিভাগে যেতে আগ্রহী। আজ আপনি সেই সুযোগ পাবেন, তাই ভালোভাবে কাজ করে যান। যদি আপনি আমদানি রপ্তানির কাজ করে থাকেন তাহলে আজকে লাভবান হবেন এবং আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। সমস্ত সুযোগ আপনার জন্য খোলা থাকবে। যে কোন কাজই হাতে নিন না কেন ভবিষ্যতে আপনার জন্য সফলতা নিয়ে আসবে। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতির কারণে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ, একদম অসাবধান হবেন না। আজ চামড়া সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, সাবধান থাকুন। কোন রকম পরিবর্তনকেই গুরুত্ব দিন। যদি আপনার বেশি সমস্যা হয় তো ডাক্তারের পরামর্শ নিন, নিজে চিকিৎসা না করে কোন পরামর্শদাতার থেকে পরামর্শ নিন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উৎসাহে ভরে উঠবে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত বোধ করার সুযোগ আপনি পাবেন। বাচ্চারা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন।
একক রাশির জাতক জাতিকারা আজ খুব আকর্ষণীয় কারো সাথে পরিচিত হবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনি মানসিক শান্তি চাইবে। শান্তি তো আপনার ভেতরেই আছে, তাকে বাইরে না খুঁজে নিজের ভেতরে খুঁজুন। এর আরম্ভ আপনি যোগাসন দিয়ে করতে পারেন। এর পরিণাম দেখে আপনি খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের কারণে খুশি ঘটবে। দিনের শেষভাগে পিতামাতার সমর্থন এবং আশীর্বাদ স্বস্তি বয়ে আনবে। আপনি ব্যবসা সম্পর্কিত ভালো তথ্য পাবেন। তুমি হয়তো ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারো। যারা চাকরিজীবী তারা তাদের লক্ষ্য পূরণের পর স্বস্তি বোধ করবেন। আজ আপনি এমন কিছু প্রস্তাব দেখবেন সেগুলি হয়তো আপনার কাজের জগতের বাইরে, তবে অগ্রাহ্য করবেন না, বরং চেষ্টা করে দেখতে পারেন। নিজের কর্মভাগ্য ও চিন্তাধারাকে সবসময় খোলা রাখুন। যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি লাভজনক। স্বাস্থ্য, ক্রমবর্ধমান গরমে আপনার বাচ্চাদের যত্ন নিন। কিছু মানুষের ক্ষেত্রে ক্লান্তি এবং চাপ তাদের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোন রোগ হতে পারে। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জল পান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সৌভাগ্যের দিন থেকে ভালো হবে। আপনার সময়ের অপব্যবহার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। শিশুরা কিছু বিষয়ে জেদ করতে পারে। কাজটি সম্পন্ন করার জন্য আপনার সঠিক পথের প্রয়োজন হবে। শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি। আপনার স্ত্রীকে কখনও অবহেলিত বোধ করাবেন না। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 7। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা চাকরি, আজ আপনি একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো সাহায্য পাবেন, সমর্থন পাবেন। আজকের দিনটি খুচরা বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হবে বলে আশা করা হচ্ছে। তুমি হয়তো ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারো। যারা চাকরিজীবী তারা তাদের লক্ষ্য পূরণের পর স্বস্তি বোধ করবেন। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে। তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণের ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকটি নিয়ে কাজ করার চেষ্টা করুন।
আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনার আরও শারীরিকভাবে সক্রিয় থাকা দরকার। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে, নতুন গাড়ি কিনতে পারেন। তোমার পরিবারকে যে ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়েছ তার প্রতিদান তুমি অবশ্যই পাবে। প্রেমের ব্যাপারে রাগ করা আপনার জন্য ভালো নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো হবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে। ব্যবসা চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে ভালো যাবে। আপনি যে গৃহস্থালির জিনিসপত্র বিক্রি করতে চান তার জন্য আপনি ভালো দাম পেতে পারেন। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি দুর্দান্ত হতে চলেছে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যদি যে কোনো কোর্সে ভর্তি হতে চায় তাহলে আজই আবেদন করতে পারবে। আপনি যদি বেকার হন তাহলে হয়তো আপনার কোন আত্মীয় বা বন্ধু আপনাকে চাকরির সুযোগ এনে দিতে পারেন। তাই তাদের সাহায্য চাইতে ভয় পাবেন না। আপনি নিজের অভ্যাস থেকে আজকে কিছু লাভ করবেন। এই আয়ের সূত্র সাধারণ রাস্তায় আসবে না। যদি আপনি সেলাই করেন, খেলাধুলা করেন বা ফটোগ্রাফি করেন তাহলে এ সূত্র থেকে কিছু অর্থ আসবে। এই সুযোগের সঠিক ব্যবহার করুন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শরীরের যে কোনো আঘাতের চিকিৎসা শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী করুন। আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো সূর্যকিরণে বেশিক্ষণ থাকবেন না। ত্বক পরিষ্কার রাখুন ও বেশি জল পান করুন, দেখবেন আপনার চামড়া চমকাচ্ছে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক আত্মবিশ্বাস এবং শক্তি অনুভব করবে। পারিবারিক কার্যকলাপে আপনার অবদান বাড়ির অবস্থা ভালো রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে দেওয়া উচিত নয়। প্রেমের জীবন যাপনকারী মানুষের জন্য দিনটি ভালো হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভিতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছার জন্যে আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় কিছু বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যোগব্যায়াম গঠিত হচ্ছে।
স্বতঃস্ফূর্ত ব্যয় আর্থিক দিক থেকে উদ্বেগের কারণ হতে পারে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের মুগ্ধ করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক থাকবে। আপনি যদি অ্যাকাউন্টেন্সির হন তাহলে আপনি একাধিক চাকরির প্রস্তাব পাবেন। যেটা প্রথম পাবেন সেটা এক কথায় না নিয়ে বাকি প্রস্তাবগুলিও ভালোভাবে ভেবে দেখুন। যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান। নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে, এটা খেয়াল করুন। যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি দুর্বল বোধ করতে পারেন। আজ চামড়া সংক্রান্ত কোন সমস্যা দেখা যাবে। সূর্যের তাপ থেকে বেঁচে থাকুন আর বেশি করে জল পান করুন, এতে আপনার ত্বক স্বাস্থ্যবান হবার সাথে সাথে চমকাতেও থাকবে। কন্যা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য খুবই বিশেষ দিন। নতুন গাড়ি, বাইক বা বাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার পরিবারের কেউ বা পরিচিত কেউ অসুস্থ থাকলে ফোনে তার স্বাস্থ্যের খোঁজ খবর নিন। আপনার স্ত্রীর মেজাজের প্রতি পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন, কিছুদিন নিশ্চয়ই করবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যা সমাধান হবে, বেরিয়ে আসবে। এখন তুমি আগের সমস্ত ক্ষতি লাভে রূপান্তরিত হতে অনুভব করতে পারছ। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি একটি গুরুত্বপূর্ণ দিন। তারা তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। চাকরিজীবীদের তাদের কাজের প্রতি নিবেদিত প্রাণ থাকা উচিত। শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি এতদিন ধরে চাকরি খুঁজছিলেন এবং আজ একটা সুযোগ পেয়েছেন যা আশানুরূপ হয়নি, তবে আপনার বর্তমান অবস্থায় এই চাকরিটা অবশ্যই গ্রহণ করুন। ভবিষ্যতে ভালো সুযোগ পেলে ভাববেন। যদি আপনি মনোরঞ্জনের ক্ষেত্রতে কাজ করেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক। আপনি এমন কাজ পাবেন যা আপনার ক্যারিয়ারের জন্য এবং আর্থিক দিক থেকে লাভজনক হবে। স্বাস্থ্য, একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি এবং হাইড্রেটেড থাকা আপনার জন্য বিস্ময়কর কাজ করবে। আজ আপনার ত্বকের সমস্যা হতে পারে। আজ ত্বকের ক্ষেত্রে কিছুটা সাবধান হন। নিজেকে আবৃত করে সূর্যের তাপ থেকে বাঁচার চেষ্টা করুন। সূর্যের তাপে চামড়া জ্বলে না যায় তার উপায় বার করুন। সূর্যের চাপে ত্বকের পুড়ে যাওয়ার দিকে অবহেলা করবেন না।
তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক আত্মবিশ্বাস এবং শক্তি অনুভব করবে। পারিবারিক কার্যকলাপে আপনার অবদান বাড়ির অবস্থা ভালো রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে দেওয়া উচিত নয়। প্রেমের জীবন যাপনকারী মানুষের জন্য দিনটি ভালো হবে। আজ তোমার শুভ রং গোলাপি, সম্ভব হলে এটি পরো। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে। নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা চাকরি, আজ টাকা লেনদেন করার আগে সতর্কতা অবলম্বন করতে হবে। বাজার পরিস্থিতি বিনিয়োগ আকর্ষণ করতে পারে। খুচরা ভোক্তাদের কাছ থেকে বড় ব্যবসায়ীরা ভালো মুনাফা পাবেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের ফল মিলছে এবং অবশেষে আপনি তা অনুভব করতে পারছেন। যারা চাকরি পাল্টাতে চান তাদের পক্ষে আজকের দিনটা শুভ। আপনার সামনে এমন কোন সুযোগ এসেছে যার আপনি হাতছাড়া করতে চান না, তাই এই পরিবর্তন অবশ্যই ঘটান, এতে আপনার সাফল্য আসতে পারে। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য, আজ রাতে একটি সুস্বাদু খাবার উপভোগ করুন এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। এটাই তোমার শরীরের প্রয়োজন। আপনার খাবারের দাবারের জন্য ত্বকের ওপর যে প্রভাব পড়েছে তার জন্য আজ আপনি সাবধান হন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো আহার তালিকা থেকে তৈলাক্ত জিনিস কম করুন, বেশি জল পান করুন আর টাটকা খাবার খান যাতে ত্বক স্বাস্থ্য জল থাকে। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজেকে একটি পরিবর্তিত ভূমিকায় দেখতে পাবেন, অনুভব করবে। তোমার বাবা মায়ের ভালোবাসা এবং আশীর্বাদ তোমার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। সোশ্যাল মিডিয়ায় আপনি নতুন নতুন মানুষের সংস্পর্শে আসবেন। আপনি যদি আপনার স্ত্রীর সাথে একান্ত মুহূর্ত কাটান তাহলে আপনার স্ত্রী আপনার উপর ভালোবাসা বর্ষণ করতে পারবেন। একজন প্রেমিক সঙ্গী আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে সুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরও ভালো কিভাবে তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ টাকা পাওয়ার সম্ভাবনা আছে হয়। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার ফলে আপনি উপকৃত হবেন। অফিসে কোনো মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে।
চাকরিজীবীদের শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে চাকরি খুঁজতে খুঁজতে আজ আশানুযায়ী ফোন পাবেন, আপনাকে আপনার হতাশা থেকে বাঁচাবে এবং আপনিও আবার কাজ করতে পেরে খুশি হবেন। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য, আজ তরল পান করলে স্বাস্থ্যের উন্নতি হবে। আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে, তাই অবহেলা করবেন না। আপনার সমস্যা বাড়তে পারে, আপনার কিছু মানসিক চিন্তাও হতে পারে, তাই সদর্থক চিন্তাধারা আনুন আর নাকারাত্মক মানসিকতাকে নিয়ন্ত্রণে রাখুন। ধনু রাশি, আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। কারো ক্ষমতার প্রতি তোমার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। হঠাৎ করে বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে দেখা আপনার মনকে আনন্দিত করবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যা কাটাবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি কোনো তীর্থযাত্রার যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের মহত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ ভুল উপায়ে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে, চেষ্টা করবেন না। কোনো অনুষ্ঠান বা অনুষ্ঠানে অর্থায়ন করলে ভালো লাভ হতে পারে। বর্তমান ব্যবসায়িক বিষয়ে একটু সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। আপনি কোনো পুরনো সহকর্মীর কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারেন এবং তাদের কথা মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি অদূর ভবিষ্যতে খুব কার্যকর হবে। অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জন অবশ্যই সম্ভব। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করুন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময়ে আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিতে মন দিন। স্বাস্থ্য, যারা নিজেদের ফিট রাখার জন্য কঠোর পরিশ্রম করেন তারা সুফল পাবেন। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন, এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার সমস্ত কাজ আপনার বুদ্ধিমত্তা দিয়ে করবেন, সামলে নেবে। আপনার প্রিয়জনদের সম্পর্কে আপনার মনে যে সমস্ত ভুল বোঝাবুঝি ছিল তা দূর হবে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং বিবাহের পর্যায়ে পৌঁছাতে পারে। যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার স্ত্রীর উপর রাগ প্রকাশ করো না। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 4। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন।
নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা, চাকরি, আসন্ন বছরে নতুন অংশীদারিত্বের সন্ধান করুন। আগামী দিনগুলি আপনার অনুকূলে থাকবে। সাবধানতার সাথে বিবেচনা করলে আর্থিক স্বাচ্ছন্দ্য বয়ে আনবে। ভুল উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। তরুণদের উচিত ব্যবস্থাপনাকে শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা বাইরের কেউ আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে। সাবধান থাকুন। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা আজ ব্যবসা খুলতে পেরে খুশি হবেন। প্রথমে হয়তো আর্থিক দিকটির কথা ভেবে চিন্তিত হয়ে পড়বেন, তবে সব দিক খোলা রাখলে কোন সমস্যাই কোন দিন চেপে বসতে পারবে না। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে, আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে পরিবেশের পরিবর্তনের প্রভাব স্বাস্থ্যের উপর দৃশ্যমান হবে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র। দিনের শুরু হাসি নিয়ে করুন। কুম্ভ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। হয় এমন কিছু সমর্থন করবেন না যার সাথে আপনি একমত নন। আপনার জীবনসঙ্গী টাকা পয়সা এবং গৃহস্থালির কাজ নিয়ে আপনার সাথে তর্ক করতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ তোমার শুভ রং লাল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজকে আপনার জানার ইচ্ছা হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রিভিউ করুন। ব্যবসা, চাকরি, আজ মা দুর্গার আশীর্বাদ নিন। সম্পদ বৃদ্ধি পাবে, ঘটবে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা স্বাভাবিকের চেয়ে বেশি মুনাফা অর্জন করবেন। আপনার ব্যবসায় যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে তা আপনার জন্য উপকারী হবে। জমির চুক্তি করার সময় তাড়াহুড়ো করবেন না। অফিসে ভালো পারফরমেন্সের কারণে পদমর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না, তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন।
আজ আপনার দিন লাভজনক হবে আর কাজ বাড়বে। সমস্ত সুযোগগুলো নিজের কোম্পানিকে প্রতিষ্ঠা দেবার জন্য ব্যবহার করুন। এটাও খেয়াল রাখুন, কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আপনি খুবই সুস্থ, কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের উপরও কাজ শুরু করা দরকার। আজই একজন থেরাপিস্ট বা মনোবিজ্ঞানীর সাথে দেখা করুন। খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে, চিন্তা কম করুন। শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের সাহায্য করার জন্য অনেক সময় ব্যয় করতে পারেন, খরচ করবে। সন্ধ্যায় কোনো অতিথি আসতে পারে, যার জন্য কিছু টাকা খরচ হবে। আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেলেও আপনি অনেক স্বস্তি পাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমময় মুহূর্ত কাটাবেন। আজ আপনার প্রেম জীবনে ভালো মুহূর্তগুলি উপভোগ করবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 2। এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানুষকে শান্ত পাবেন। দৌড় ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন। ব্যবসা, চাকরি, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা, এটি করার এবং সেগুলিকে বাস্তবে রূপ দেওয়ার উপযুক্ত সময়। পাইকারদের জন্য দিনটি ভালো। অফিসে কাজের চাপ যদি বেড়ে যায়, তাহলে কমেডি সিনেমা বা সঙ্গীতের মাধ্যমে নিজেকে বিনোদন দিয়ে মানসিক ক্লান্তি কমানো যেতে পারে। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, কিছুটা ক্লান্তি এবং অলসতার কারণে পরিস্থিতি অব্যাহত থাকবে। ব্যায়াম এবং যোগব্যায়াম করলে আপনার শক্তি বাড়বে। আপনার কেবল খারাপ স্বপ্ন আসবে আর আপনি ঘুম ভেঙে উঠে বসবেন, এর পিছে কিছু কারণ আছে। আপনি খেয়াল রাখুন আর দুধ খেয়ে শুতে যান যাতে ঘুম ভালো করে হয়, আর আপনি ভালোভাবে আরাম করলে আপনার সবকিছুই ভালো লাগবে।